এই যে দেখেন গাছের সেরা কাঁঠাল,
আমি এই জায়গা থেকে আমি কইতারে এই জায়গা থেকে বাইন্দা এই জায়গায় বাইন্দা নিয়ে যাই।
এন থেকে না, এন থেকে না, ওই উপরে থেকে কাটে ফেলান।
দেখি।
ওই পাশে। দর্শক, কাঁঠালটা এখন ভাঙ্গা হচ্ছে, দেখুন কাটা হচ্ছে ছুরি দিয়ে। বিশাল কাঁঠাল, এবারের মৌসুমের সবচেয়ে সেরা গাছের কাঁঠাল ভাঙা হচ্ছে। বিসমিল্লাহ বিসমিল্লাহ, দেখুন মাশাআল্লাহ কোয়া। হুম, আমি ফেসবুক পোস্ট দিয়েছিলাম, ভিডিও দিয়েছিলাম গাছ থেকে কীভাবে পেরেছিলাম, ফেসবুক পোস্টও দিয়েছি। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর কোয়া বের হয়েছে এবং এই কাঁঠালটার ঘ্রাণটা অত্যন্ত সুঘ্রাণ এবং খেতে খুবই সুস্বাদু এবং মিষ্টি রসালো কাঁঠাল। যারা পছন্দ করেন তারা চলে আসেন। ফেসবুক পোস্টে দিয়েছি সকালবেলা যে কাঁঠালটা আজকে ভাঙবো, পেকে গিয়েছে, তাই আসুন। যারা কাঁঠাল পছন্দ করেন বিশেষ করে তারা চলে আসুন, খেতে পারবেন ইনশাল্লাহ। সবাইকে নিয়ে আমি কাঁঠালটা খেতে চাই। মাশাল্লাহ, দেখুন কোয়ার সাইজ,
আজকে না কাটলে আর শক্ত থাকতো না।
দেখুন কোয়াগুলা কিভাবে আছে ভিতরে। বটা দেখেন মাশাল্লাহ। দর্শক দেখুন এই যে কাঁঠাল, এই যে ভাঙা হয়েছে, আপনারা আসুন, আমি এখন খাবো। বিসমিল্লাহ। এই যে কোয়া দেখছেন, মাশাল্লাহ, দেখছেন কোয়া, কোচ দেখতে পাচ্ছেন বড় বড়। ঠিক আছে, সবাইকে ভিডিওর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ, দেখার জন্য। কাঁঠাল খেতে চাইলে চলে আসুন।